और ये शांति ऐसे नहीं हुई है। और ये कहते हैं कि एक भी घुसपैठ नहीं होती है। कभी गए हो आप पाकिस्तान? तो कई बार गए हो, गए आप सीमा पर गए हो पाकिस्तान? तो कई बार गए हो, फिर से बोलता हूं, सीमा पर गए हो? सीमा के माध्यम से पाकिस्तान गए हो? हमारे जवानों की कठिनाई देखो साहब, -43 डिग्री में पहाड़ पर रहकर नदी नालों के बीच में चौकी करते हैं। कोई घुस गया तो क्या हुआ? कोई घुस गया वो बचेगा नहीं। यहां हम उसको या तो अरेस्ट करेंगे या तो एनकाउंटर में वो मारा जाएगा, बचेगा कोई नहीं। इनको सीमा की भौगोलिक कठिनाइयां मालूम नहीं। वहां मान्यवर कई नदी नाले हैं, वेग से पानी आता है, -46 डिग्री टेम्परेचर है, नीचे सुरंगें बनाते हैं। और ये तो ऐसे कह रहे हैं घुस गए घुस गए। अरे भाई, आपके मन में तो, आपके समय में तो घुसने की जरूरत ही नहीं थी, आप बुलाते थे वीजा देकर, क्यों घुसेंगे? घुसने की जरूरत ही नहीं। जैसे आप पाकिस्तान जाते हो वैसे वो यहां आते। मान्यवर, अब ये कैसे हमें पूछ सकते हैं?
নমস্কার, সোজা সাপটা সুব্রতে আপনাদের স্বাগত জানাই। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজকে সংসদে দাঁড়িয়ে ভারতের বিরোধী দলগুলোকে আগা পাঁচতলা ধুয়েই দিলেন। দেখুন, যখনই সময় পাবেন এই সংসদের অধিবেশনগুলো শুনবেন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। আর ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের বিদেশমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন সংসদে দাঁড়িয়ে বিরোধীদের ধোয়, তখন বিরোধীগুলোর মুখের অবস্থাটা আপনারা একবার দেখবেন। কারণ তারা কোনো কথা না পয়েন্টের বাইরে বলে, না কাগজের বাইরে বলে, একদম তৈরি হয়েই আসে যে বিরোধীদের ধোবে বলে। কারণ বহুদিন ধরে বিরোধীরা চেঁচাতে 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 যখন হাঁপিয়ে যায়, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, বিদেশমন্ত্রী, অর্থমন্ত্রী এরা তারপরে বলা শুরু করে। দেখুন, অপারেশন সিন্দুর নিয়ে বাদল অধিবেশনের চর্চা চলছে পার্লামেন্টে, সবাই সবার বক্তব্য রেখেছে, কিন্তু ভারতবর্ষের তথাকথিত বিরোধী দল জাতীয় কংগ্রেস সহ তার ইন্ডি জোটের শরিকরা, তারা প্রতিনিয়তই পাকিস্তান প্রেমী এবং বাংলাদেশ প্রেমীর মতোই তারা কথা বলে।
তারা যতটা না ভারতবর্ষের সেনাদের কাজের জন্য গর্বিত হয়, তার থেকে বেশি দুঃখ প্রকাশ করে যদি পাকিস্তানের জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়। তাই তারা প্রত্যেকটা ক্ষেত্রে ভারতবর্ষের সেনাবাহিনীর কাজের উপরে, অপারেশনের উপরে তারা প্রশ্ন তোলে, বারবার তারা প্রশ্ন তোলে। সারা বিশ্বের মধ্যে তিনটি দেশ যারা ভারতবর্ষের অপারেশন এই সিঁদুরের পাশে দাঁড়ায়নি, ঠিক সেরকম এই দেশের বিরোধী দলগুলো অপারেশন সিঁদুরের সময় সেনাবাহিনীর পাশে কিন্তু দাঁড়ায়নি। তাদের সবসময় প্রমাণ দরকার, তাদের সবসময় প্রমাণ দরকার। কাশ্মীরের পেহেলগাঁওয়ের যখনই ঘটনা ঘটেছে, তারপরে দাঁড়িয়ে আজ অবধি তারা প্রত্যেকটা মুহূর্তে দেশের স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রীকে দুষেছে। কিন্তু তারপরে যখন বেশ কিছুটা দিন কেটে যাওয়ার পরে যখন অপারেশন সিঁদুর হলো, তার আগে অবধি তারা প্রধানমন্ত্রী 56 ছাতি কই, ইঞ্চি ছাতি কোথায় গেল, প্রধানমন্ত্রী কি করছে, ইন্দিরা গান্ধী হলে দেখিয়ে দিত, একাধিক প্রশ্ন তুলেছে। আবার যখন অপারেশন সিঁদুর হলো, সেই সময় দাঁড়িয়ে তারা প্রশ্ন তুলেছে যে যে জঙ্গিরা পেহেলগাঁওতে হত্যা করলো তারা কোথায়? আর আজকে যখন সেই চিত্র সামনে এসে গেছে যে অপারেশন মহাদেব মহাকাল, যে যে জঙ্গিরা পেহেলগাঁওয়ের ঘটনা ঘটিয়েছে তাদের এই ভারতীয় সেনাবাহিনী 72 হুড়ে পাঠিয়েছে, তখন প্রশ্ন করতে শুরু করেছে, এতদিনে হলো না, হঠাৎ পার্লামেন্ট সেশন শুরু হলো আর হয়ে গেল, ফরেন্সিক রিপোর্টও পেয়ে গেল যে এরাই ছিল, এরাই মেরেছিল। যেদিন পেহেলগাঁয়ের ঘটনা ঘটে সেদিনকে দাঁড়িয়ে যখন জঙ্গিরা পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করে করে মেরেছে, সেই সময় দাঁড়িয়ে এই ভারতবর্ষের তথাকথিত বিরোধী দলগুলো যে বাচ্চাটার সামনে তার বাবাকে মেরেছে, যে স্ত্রীর সামনে তার স্বামীকে মেরেছে, তাদের কথাটাকে অস্বীকার করে বলছে যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না। যেখানে সারা ভারতবর্ষের মানুষ জেনে গেছে যে জঙ্গিদের ধর্ম হয় বলেই শুধুমাত্র বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে। আর অস্বীকার করা হচ্ছে যে না, এটা নাকি বিজেপি ন্যারেটিভ তৈরি করবার জন্য চেষ্টা করছে। কোনটায় বিরোধী দলরা খুশি হবে, অ্যাকচুয়ালি তারা কি চায় হয়তো তারা নিজেরাও জানে না। তারা কি চায় হয়তো তারা নিজেরাও জানে না।
আজকে বারবার প্রত্যেক মুহূর্তে এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের কথা হতো, তখনই দাঁড়িয়ে এই পিসির ভাইপো বড় জোরে গলায় কথা বলে, বিএসএফ তো পাহারা দেয়, ঢুকছে কি করে? কেন্দ্রীয় সরকার এই অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের বিরুদ্ধে যে কড়া অবস্থান নিয়েছে, তা পরিষ্কারভাবে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে যদি কোনো অনুপ্রবেশকারীকে দেখা যায়, ঘুষপেটিকে দেখা যায়, হয় তাদের জেলে পাঠানো হবে অ্যারেস্ট করে, নাহলে এনকাউন্টার করে দেওয়া হবে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও উল্লেখ করেছেন যে বর্ডার এরিয়া এলাকাগুলোতে, Pakistan Bangladesh total border area এলাকাগুলোতে ভৌগোলিক অবস্থান নিয়েও কিন্তু আজকে তিনি বিরোধীদের জবাব দিয়েছে যে এরকম অনেক জায়গায় আছে যেখানে দাঁড়িয়ে -43 ডিগ্রি সেলসিয়াসেও আজকে বর্ডার সিকিউরিটি ফোর্সরা পাহারা দিচ্ছে। আজকে এরকম অনেক জায়গা আছে যেখানে নদী, পাহাড়, কাঁটাতারের বেড়া সম্ভব নয়, সেখানেও আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সরা পাহারা দিচ্ছে। কিন্তু তাদের দুঃখ, তাদের দুর্দশা, তাদের কঠিন পরিস্থিতির মতো ডিউটি করা, এগুলোর দিকে দৃষ্টি না দিয়ে, এগুলো সহানুভূতির সাথে বিবেচনা না করে সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীকে এই কথা বলা মানে দেশের নিরাপত্তারক্ষী বিএসএফকে তারা অপমান করছে, বিএসএফকে তারা অপমান করছে। একদিকে দ্বিচারিতা, যারা ইন্ডিজোটের সাথে আছে, পশ্চিমবঙ্গ সরকার বর্ডার লাগোয়া এলাকাগুলোতে বাংলাদেশের সাথে অধিকাংশ জায়গায় তারা কেন্দ্রীয় সরকারকে জায়গা দিচ্ছে না বারবার চাওয়ার পরেও, যে যেখানে সেখানে ফেন্সিং এর কাজ হবে, সেখান থেকে অনুপ্রবেশ হচ্ছে, তাদের ভোটার বানিয়ে নিজের ভোট ব্যাংক লুটছে। আর তারপরে দাঁড়িয়ে এরাই উল্টে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করছে, প্রশ্নবাণে জর্জরিত করছে, তার উপরে আঙ্গুল তুলছে যে পাকিস্তান থেকে জঙ্গিরা কিভাবে হেলতে দুলতে পেহেলগাঁওতে পৌঁছে গেল। জবাব কড়া অবস্থা নিয়েছে ভারত, কড়া অবস্থা নিয়েছে বিজেপি সরকার। তারা প্রত্যেক মাকে এটা বুঝিয়ে দিয়েছে যে সিঁথির সিঁদুরকে কি বিশ্বাস, কি আস্থা রাখে নরেন্দ্র মোদী, কোন জায়গায় রাখেন অপারেশন সিন্দুরের মধ্যে থেকে ভারতবর্ষের সেনাবাহিনী, আজকে তা দেখিয়ে দিয়েছে। কিন্তু তারপরে দাঁড়িয়েও এদের ভালো কাজ তো সয় না, কুকুরের পেটে যেরকম ঘি সয় না, এদের সইবে না। ওই কারণে এরা বিরোধী আসনে বসে আছে এবং আগামী 20 বছর ওই বিরোধী আসনেই এরা বসে থাকবে। ধন্যবাদ, নমস্কার।